আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। বন্ধুগণ, আমি এই মুহূর্তে যাচ্ছি বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোতুলপুরের পাশে একটি গ্রামে। ওখানে একটি ভয়ঙ্কর কাজ আছে, জিন ছাড়ানো হবে, প্লাস দোষ কাটানো আছে। দেখুন, আমরা এখানে এসে গেছি। এখন ওখানে আসার পর ওখানে আজকে রাতে ঘর বন্ধ হবে। তো ঘর বন্ধের সমস্ত রকমের সরঞ্জাম আমরা রেডি করে ফেলেছি, মালকড়ি সব রেডি হয়ে গেছে। রেডি হওয়ার আগে এবার আমরা কিন্তু এখানে একজনের দোষ কাটাবো। এক ভাইকে ক্ষতি করা ছিল, ওনার ক্ষতিটা কাটাবো। ওইটাও দেখেন, এরকমভাবে আমরা কাজ করি। তো এসব কাজে গ্যারান্টি থাকে। মানুষের যে কাজটা করব মানুষের কল্যাণের জন্য, ভালোর জন্য, যাতে করে মানুষটা উপকৃত হয়, লাভবান হয়, সেই কারণে আমরা এসব কাজ করি। আমাকে এসব কাজ করতে খুব ভালো লাগে জেনভূত ছাড়াতে। এখানে যে কাজটা হবে আজকে দেখেন, এত সব ভ্যারাইটিস মাল দিয়ে কাজ হবে। আপনারা অনেকেই তো ঘরবন্ধ দেখেছেন। এখন রাত্রি সাড়ে এগারোটা বারোটা বাজছে, এই সময় কাজ হবে এবার। আরও দেখেন এখানে কত রকম মাল দেওয়া আছে, সরঞ্জাম দেখেন খালি। ঘরবন্ধ বললে শুধু ঘরবন্ধন হয়ে যায় না, ঘরবন্ধের অনেক প্রয়োজন পড়ে, বা কী কী মাল লাগে, কিসের জন্য ঘরবন্ধন করব সেটা জানতে হবে, সেটা বলতে হবে, তারপর ঘরবন্ধন। তা না হলে আমি এমনি কারো ঘরবন্ধ করতে চাই না। যে যেমন আছে থাক, যদি জেনভূত এমনি ধরে থাকে তাহলে সির্ফ ছাড়িয়ে দিই। দেখেন এখন এইখানে একটি ভাইকে আমি দোষ কাটাবো। এখানে আমি পুতুল দিয়ে কাজ করব। এখানে তিনটে পুতুল তৈরি করা হয়েছে, তিনটে পুতুল কিন্তু রুদান করা হবে। রুদান বলতে এটা হচ্ছে আমাদের হিন্দু শাস্ত্রের মধ্যে এই কাজটা হয়। তো ওনার রুদান করা হবে। রুদান করার পর ওনার ওই পুতুলগুলোকে কবরস্থানে, তেমাথা আলে বা অন্য কোনো জায়গায়, কবরস্থানে বা তেমাথা আলে বা শ্মশানে ফেলে দিয়ে আসতে হবে, তবে যে এটা দোষটা কাটানো হবে।